নমস্কার বন্ধুরা, আমাকে সবাই আপনারা চিনেন, প্রায় দিন দেখেছেন আমাকে ভিডিও বানাতে দেখেছেন। দেখুন, এটা হচ্ছে আমাদের বল্লভপুর রাস্তা শুরু হচ্ছে, এখান থেকে আমাদের বল্লভপুরের রাস্তা শুরু হচ্ছে। এদিকে যাচ্ছে মেজিয়া, এটা রানীগঞ্জের রাস্তা, এখান থেকে বল্লভপুর রাস্তা শুরু হচ্ছে। বিগত ছ মাস ধরে আমরা ভুগছি এই রাস্তাতে, এত খারাপ অবস্থা রাস্তার যে এইখানে দেখুন গাড়ি ঢুকতে ঢুকতে গাড়ি পাল্টি মারার অবস্থা। একটা গাড়ি যে কত কষ্ট করে পেরোচ্ছে, প্রায় দিন গাড়ি পাল্টি হচ্ছে, বাইক এবং টোটো সমস্ত গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে এই রোডে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কি অবস্থা। বিগত ছ মাস ধরে বল্লভপুরের মানুষ আমরা ভোগ করছি এই রাস্তাটাতে। আমাদের রাস্তা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না, শুধু কন্ট্রাক্টররা এবং উচ্চপদস্থ লোকরা ধ্যান দেয়নি বলে এই রাস্তার আজকে এই অবস্থা। ভালো রাস্তা কুড়ে আমাদের রাস্তার এই অবস্থা করেছে। এখন প্রশাসনের কাছে একটাই অনুরোধ, যেন রাস্তাটা দ্রুত ঠিক করা হয়, কারণ নানা রকমের মানুষ নানা রকমভাবে এই রোডে অসুস্থ হয়ে পড়ছে অতিরিক্ত জার্নির কারণে। আর আমার সকল ফেসবুক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তারা যেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, এই যে দেখুন রাস্তার মধ্যে কত বড় গর্ত, এই রোডটি দেখুন বড় বড় করে বোর্ড দেওয়া আছে এখানে। এই রোডটি নাকি মেনটেন করে পিডাব্লিউডি। পিডাব্লিউডির কাছে অনুরোধ, আপনারা কি দেখতে পাচ্ছেন না এই রোডটার অবস্থা? বিগত ছ মাস ধরে বল্লভপুরের মানুষ খুবই অসুবিধায় আছে এই রোডটা নিয়ে। দেখুন, this road maintain by P W D, government of West Bengal. West Bengal গভর্নমেন্টের কাছে একটাই অনুরোধ, রোডটা আমাদের ছ মাস ধরে এরকম ফেলে রেখেছে কুড়ে পথে, কুড়ে রোডের অবস্থা। একটা গাড়ি পেরোলে এত ধুলা উঠছে যে কিছু বলার নেই, মানুষজন একদম একদম বিরক্ত হয়ে আছে আর কি। আপনাকে দেখাচ্ছি আমাদের রাস্তার বেহাল অবস্থা, কত ধুলো উঠছে আমাদের ওদিকে, এবং প্রশাসন কোনো ধ্যান নেই এদিকে। Maintain by P W D. নমস্কার বন্ধুরা, আপনারা সবাই তো আমারা জানেন, আমার নাম আনন্দ গড়াই, আমি বল্লভপুরের বাসিন্দা। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ একটাই আমার, এই যে বল্লভপুরের নাজেহাল অবস্থা, রাস্তার রাস্তার যে খারাপ অবস্থা, তার জন্য আমি এই ভিডিওতে এসেছি আজকে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ এবং একটাই রিকোয়েস্ট, যেন আপনারা এই ভিডিওটা বেশিভাবে শেয়ার করুন, যাতে আমাদের বল্লভপুরের রাস্তা ঠিক হয়। এই রাস্তা দেখুন ঠিক করার দায়িত্ব পিডাব্লিউডির, কিন্তু পিডাব্লিউডি কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। বিগত আমাদের ছ মাস আমরা এই রাস্তায় ভোগ করছি খারাপ অবস্থা নিয়ে। এই রাস্তাতে প্রায় দিন টোটো গাড়ি পাল্টি হচ্ছে, বাইক স্কুটি স্কিটিং করে চাকা স্কিট করে পড়ে যাচ্ছে। এছাড়াও এত ধুলো উঠছে, মানুষের পলিউশনে থাকতে পারছে না কেউ। এই রাস্তার ধারে যে সমস্ত মানুষের বাড়িঘর, দোকানদানি, তাদের বাড়ি এবং দোকানে এত ধুলো বসছে যে মানুষরা একদম নাজেহাল অবস্থা এই মুহূর্তে আছে। তো আপনাদের কাছে একটাই বিশেষভাবে রিকোয়েস্ট, আমি এই ভিডিওটা পুরো বানালাম আপনাদের জন্য, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং এই ভিডিওটা যাতে উচ্চপদস্থ আমাদের প্রশাসনের কাছে যেন পৌঁছায় এবং এই রোডটার কোনো সুব্যবস্থা করে। আমাদের একটাই অনুরোধ, আমরা বহুবার এর আগেও পথ অবরোধ করেছি, কিন্তু রোডের কোনো ভালো ব্যবস্থা কিছু হয়নি। আমাদের আমাদের একটাই অনুরোধ, আমাদের রোড আবার পুনরায় আগের মতো ঠিক করে দেওয়া হোক। আমাদের রোড আগে খুবই সুন্দর ছিল, আমাদের কোনো অসুবিধা ছিল না, কিন্তু আরো ভালো করার প্রতিশ্রুতি দিয়ে এই রোডের আজকে এই অবস্থা করে ছেড়ে দেয়। প্রশাসন কাছে আমাদের একটাই অনুরোধ, রোড আমাদের আবার পুনরায় আগের মতো আমাদের ঠিক চাই, আর কোনো কিছু আমাদের বক্তব্য নেই। আপনাদের বন্ধুদের, আমার সকল ফেসবুক বন্ধু এবং বল্লভপুরবাসীর কাছে বিশেষভাবে অনুরোধ, হাত জোড় করে যেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করা হয় এবং এই ভিডিওটা যেন উচ্চপদস্থ কোনো মেম্বারের কাছে ভিডিওটা পৌঁছায় এবং রোডটা দ্রুত কাজ ঠিক করা হয়। ধন্যবাদ।
এই যে দেখুন, সামান্য একটা বাইক গেলেও এত ধুলো উঠছে যে কিছু বলার নেই। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই জায়গাটা হচ্ছে বল্লভপুর পেপার মিল গেটের সামনাসামনি এলাকা। কি আর বলবো, সব রাস্তার একই অবস্থা। আপ টু সাহেবগঞ্জ বাইপাস যে রেল গেট, সেইখান থেকে একদম পেপার মিল গেট এবং নদীর ধার পর্যন্ত আমাদের রাস্তার কিন্তু এই অবস্থা।
নাজেহাল অবস্থা, গোটা বল্লভপুরের রাস্তা অবস্থা খারাপ।
তাই আপনাদের বেশি বেশি শেয়ার চাই যাতে এই রোডটা তাড়াতাড়ি ঠিক হয়।
এই দেখুন রাস্তা কি ধুলো উঠছে। আপনারা যদি প্রমাণ চান তার প্রমাণ দেখুন, এই যে রাস্তার ধারে একটা গাড়ি লাগা আছে, পরশু দিনে গাড়িটা লাগিয়েছে এখানে, পরশু মানে দুই দিন আগে লাগিয়েছে, দুদিনে এই অবস্থা, এত ধুলো। তো বাড়ি ঘরে কি অবস্থা, সবার কি অবস্থা।
দেখুন ওই যে দূরে বোর্ড দেওয়া আছে মেনটেন বাই পিডব্লিউডি, কিন্তু মেনটেন করার লোক নাই, মেনটেন করার লোক নেই। দেখুন রাস্তা, শুধু বড় বড় পাথর বেরিয়ে আছে।
দেখুন রাস্তার অবস্থা, গোটা রাস্তায় গর্ত ভর্তি এবং একটা গাড়ি যে কত কষ্ট করে চলছে। শুধু আপনাদেরকে দেখাবার জন্য আমি আজ এই ভিডিওটা করছি। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা সবাই শেয়ার করুন এই ভিডিওটা, যাতে বল্লভপুরের রাস্তাঘাট সুস্থ হয়, ভালো হয় এবং ঠিক হয়। গোটা রাস্তায় বড় বড় পাথর বেরিয়ে আছে, প্রায় দিন আমাদের গাড়ির টায়ার টিউব বাস্ট হচ্ছে এবং স্কুটি ও বাইকের চাকা স্কিড হয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমাদের রোড বেশ ভালো ছিল, আরও ভালো করার প্রতিশ্রুতি দিয়ে রোড কুড়ে দিয়ে চলে যায়। কন্ট্রাক্টররা এখন পলাতক। বল্লভপুরে যেখানে ওরা স্টে করেছিল সেখানে ওরা নেই আর, কন্ট্রাক্টররা রোড ছেড়ে চলে গেছে, রোড কুড়ে দিয়ে চলে গেছে। ধুলো গাড়িতে অবস্থা।